আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। বন্ধুরা, নিশ্চয়ই সকলে ভালো আছেন। আল্লাহ পাকের রহমতে আমি অনেক ভালো আছি। আমাদের এই মালগুলো যাবে নোয়াখালী চৌমুহনীর উদ্দেশ্যে। দুবাই প্রবাসী আলামিন ভাই আমাদের কাছে এই মালগুলো অর্ডার করেছেন। সে সরাসরি ফ্যাক্টরিতে আসতে না পারায় আমরা সুন্দর করে আমাদের নিজস্ব লোক দ্বারা মালগুলো তার বাড়িতে পৌঁছে দিচ্ছি। আপনারা এখানে দেখতেছেন খুবই সুন্দরভাবে পুরো গাড়িটি ফুল লোড করা হয়েছে। ভাইয়ের চয়েস অনুযায়ী আমরা তাকে মালগুলো দিয়েছি। আমাদের মালগুলো আল্লাহর রহমতে সবচাইতে সুন্দর ফিনিশিং ও কোয়ালিটি, গুণগত মান আলহামদুলিল্লাহ 100-এ 100। আপনারা সরাসরি এখানেই দেখতেছেন যে আল্লাহর রহমতে কত সুন্দর দেখাচ্ছে আমাদের মালগুলো। ভাই এখান থেকে janalar pillar, ব্যালকনির pillar এবং ফোর্সের জন্য দুইটি design চয়েস করেছেন, যেগুলো বর্তমানে খুবই জনপ্রিয় ও ভাইরাল। তার সাথে সে মালাও নিয়েছেন, প্রত্যেকটি পিলারের জন্য দুইটি করে মালা রয়েছে। আপনারাও যদি আপনাদের বাড়িটি সবার চোখে সুন্দরভাবে ফুটিয়ে তুলতে চান, সেক্ষেত্রে আমাদের কাছে আপনাদের বাড়ির ডিটেলস বলতে পারেন, কয় ফিট লম্বা pillar এবং কত ইঞ্চি মোটা, জানালাতে কয়টি pillar লাগবে, সকল ডিটেলস আমরা আপনাকে বলে দিব। আপনারা আপনাদের বাড়ির পিকচার অথবা ভিডিও আমাদের উক্ত নাম্বারে, স্ক্রিনে দেওয়া যেই নাম্বার রয়েছে সেখানে ইমো ও হোয়াটসঅ্যাপ রয়েছে, আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে বলবো। আপনি কোনো টেনশন করবেন না, আপনার বাড়ি সাজানোর দায়িত্ব আমাদের। শুধু আপনি আমাদের উক্ত নাম্বারে ফোন দিন। আমাদের ঠিকানা হলো সাভার কলমা জিঞ্জিরা। আমাদের এখানে পাশাপাশি দুইটি ফ্যাক্টরি রয়েছে, তার সাথে আমাদের আরও তিনটি শাখা রয়েছে, যেগুলো সিলেট, যাত্রাবাড়ি ও আশুলিয়া। আল্লাহর রহমতে আমরা আশা করি আমাদের মালগুলো সবচাইতে সুন্দর, সারা বাংলাদেশের মধ্যে 100% কোয়ালিটি সম্পন্ন এবং আপনার হাতে পাওয়ার আগ পর্যন্ত সকল রিস্ক আমাদের। আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে সরাসরি দেখতে পাচ্ছেন আমাদের মালগুলো কত সুন্দর। এবং আপনারা যারা দেশে থাকেন, আপনারা চাইলে সরাসরি আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করতে পারেন। আপনারা যদি দূর থেকে আসতে চান, সেক্ষেত্রে আমাদের এখানে থাকা ও খাওয়ার সুব্যবস্থা রয়েছে। আপনারা বিনা টেনশনে আমাদের ফ্যাক্টরির উদ্দেশ্যে রওনা দিতে পারেন যে কোনো সময়ে এবং আসার পথে যেই কোনো প্রয়োজনে আমাদেরকে কল করলে আমরা আপনাকে সুন্দরভাবে রিসিভ করে আমাদের ফ্যাক্টরিতে নিয়ে আসব। তাই যাহারা মাল নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করুন এবং আপনার পছন্দের মালগুলো অর্ডার করে ফেলুন। পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।